তোমার এ কথা বিশ্বাস করি না। তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয় ঘুঘু, ছিল পরিচয়। কথা কয় না। এই বইলে ওই পাশের ঘুঘু আবার বলে, তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয় বন্ধু, ছিল পরিচয়। দুইজনে এইভাবে গান গাইতে গাইতে, আপনারা মনে হয় আমার কথা কি ভুল মনে করছেন? কারণ এরম কিছু না বললেও আসবে কেন? আরেকজন ঘুঘু পাশ থেকে বলতেছে, দোস্ত যায়ও না, যায়ও না, খবরদার যায়ও না, এটা খারাপ। ওই ঘুঘু তোমার প্রেমের ফাঁদে ফেলবে, প্রেমের ফাঁদে ফেলে তোমার কিন্তু বিপদে ফেলে দেবে। ওই ঘুঘু যে ডাক, তখন ওইগুলো নিয়ে বেড়ে বাটিতে বসে ডাইনিং টেবিলে কয়রা করে কড়মড় করে চাবাইয়ে চাবাইয়ে খাবে। তোমার এ কথা বিশ্বাস করি না। হ্যাঁ, এই কথা বলে না, বলে না, ওরা ওদের ভাষায় বলে। তোমার এই কথা বিশ্বাস করি না। বলল ঠিক আছে তাইলে যাও। ও ডাক দিল, ও প্রিয়া, ও প্রিয়া, তুমি কোথায়? এ বলতেছে আমি আসতেছি। যাওয়ার পরে ফাঁদে পা দিলাম, আটকে গেল। এবার মনে পড়ে গেল, আরে আমার ওই হুজুর ঘুঘু বলেছিল আমারে ধরবে, এখন কি সত্যি আমারে ধরবে নাকি আমি তো আটকা পড়ে গেলাম। এরপরে যখন মালিক এসে ধরলো তখন বলল, আহারে আমি যদি ওই হুজুর ঘুঘুটার ওয়াজটা শুনতাম, যদি আমি সাবধান হয়ে যেতাম, যদি আমি ওর ওয়াজ শুনি অন্তত আজকে এই ঘুঘুর সাথে ও প্রিয়া ও প্রিয়া না করতাম, তাইলে কিন্তু আমার এই বিপদ হতো না রে। এবার সত্যি মালিক এসে ধরলো, ওই ওয়াজের কথা মনে পড়ে গেল যে আমার সহকর্মী, আমার সহপাঠী, আমার সাথের মানুষটা বলেছিল, কবির বিন সামাদ বলেছিল খবরদার যেও না, বিপদে পড়ে যাবা। সত্যি এসে ওরে ধরে নিয়ে যখন ছুরি বের করলো, ওর জানতো খাঁচা ছাড়া, আরে আজকে আমার জীবনটা এমন করে শেষ হয়ে যাবে বাবা রে বাবা। হ্যাঁ, আমি কিছু বলতে পারি নাই আমার মা গো, মনে আছে না নাই? কি বিপদ হইল আমার মা গো, মালিক আমার ধরে ফেলেছে মা গো।
এই কান্নাকাটি শুরু করেছে। এবার যখন গলায় ছুরি চালানো শেষ, বুঝে নিল যে ওই ওয়াজগুলো সব খেটে যাবে। এরপরে বাড়িওয়ালা ওই পশমগুলো ছিঁড়লো, বাড়ির পুত্রবধূ কুচো কুচো করে কুটলো, তারপরে গরম তেলের মধ্যে ভুনা শুরু করে দিল। এরপরে ডাইনিং টেবিলে পরিবেশন করলো। রাত্রে ডিনার করার সময় ওই কুচো কুচো চিকন চিকন হাড়গুলো, চিকন চিকন হাড়গুলো কুসমুস করে চাবাইলো, মটমট করে চাবাইয়ে ঘুঘুর গোশত খাইলো। আর ঘুঘু বুঝে নিল, আমি যদি ওই আমার ওই যে বন্ধু সাবধান করেছিল যে খবরদার তুই লাইলাতুল ফেব্রুয়ারিতে বাইক নিয়ে যেন বেরোবি নে, আমি যদি ওর কথা শুনতাম তাইলে আজকে আমার ভুনা হইতো নারী। ওয়াজ কি ক্লিয়ার? যুবকরা কি বোঝা গেছে? তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। ওরে কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে গো সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তার নাই ফোনে, ক্যামেরা তার নাই। মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই, ভিডিও কলে।